আবারও কিয়ামতের আরেকটি আলামত প্রকাশ পেয়েছে পৃথিবীতে। আর এই আলামতকে নিয়েই গবেষকদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। আর এভাবেই আস্তে আস্তে আল কোরআনের সকল বাণী সত্য হতে চলেছে। বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে এই মহাবিপদকে রোধ করার জন্য। গবেষকদের ধারণার থেকেও দ্রুত পৃথিবীর দিকে ধেয়ে আসছে কিয়ামত। অনেক গবেষকদের ধারণা থেকে উঠে এসেছে, যদি এই কাজটি তারা রোধ করতে না পারে তাহলে পৃথিবী অচিরেই ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় দর্শক, চলুন জেনে আসি কোন সেই আলামত যা পৃথিবীর দিকে আবারও ধ্বংসাত্মক রূপে ধেয়ে আসছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনি কি কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানীদের পক্ষে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি কোরআনের পক্ষে হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আল্লাহু আকবার লিখে যাবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও দেখে আসি। পৃথিবীতে যে নতুন একটি আলামত প্রকাশ পেয়েছে সেটি হলো পৃথিবীর ডুমস ডে গ্লেসিয়ার বা হোয়াইটস হিমবাহের বরফ দ্রুত গলতে শুরু করেছে। গবেষকরা এটার ধারণাও করতে পারেনি যে এত দ্রুত এই বরফগুলো গলতে শুরু করবে। বরফ সমুদ্রে আচ্ছাদিত পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ অ্যান্টার্কটিকা। মহাদেশটির মার্ফি পর্বতমালা থেকে প্রায় 29 কিলোমিটার দূরে অবস্থিত হোয়াইট গ্লেসিয়ার। এই হিমবাহটি আয়তনের প্রায় আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের সমান। বিশাল আকারে এই পর্বতমালার বরফ গলে পড়ার খবর আসতেই দুশ্চিন্তায় পড়েছেন বিজ্ঞানীরা। তবে বিজ্ঞানীদের আতঙ্কিত হওয়ার যথেষ্ট কারণও রয়েছে, কেননা অ্যান্টার্কটিকার একটি প্রতিবেদন অনুযায়ী অন্যান্য সকল গ্লেসিয়ারের মতো এই হিমবাহটি সময়ের তুলনায় অনেক দ্রুত গলতে শুরু করেছে। তবে এটি যদি সম্পূর্ণ গলে যায় তাহলে পৃথিবীর এক তৃতীয়াংশ জায়গা ধ্বংস হয়ে যাবে। ব্রিটিশ অ্যান্টার্কটিকা সার্ভে বা BAS এর গবেষকদের দুইটি গবেষণা এবং নেচার পত্রিকায় প্রকাশিত হওয়া প্রতিবেদন থেকে জানা যায়, হোয়াইট হিমবাহের নিচের পানির তাপমাত্রা গত কয়েক বছরে অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। প্রতি বছর প্রায় 98 ফুট করে গলে যাচ্ছে এই হিমবাহটি। আর বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির কারণে এই হিমবাহটি দ্রুত গলতে শুরু করেছে। তবে এই হিমবাহটি গলার পেছনে প্রাকৃতিক কোনো কারণ নেই বলে জানিয়েছেন গবেষকরা। এই হিমবাহটি গলে যাচ্ছে মূলত মানব সৃষ্ট কারণে, যেমন পৃথিবীতে অতিরিক্ত কলকারখানা তৈরি, যা পৃথিবীর তাপমাত্রা অধিক হারে বাড়িয়ে দিচ্ছে। আর এই তাপমাত্রা অধিক হারে বেড়ে যাওয়ার কারণেই মূলত এই হিমবাহটি গলতে শুরু করেছে। বিশালাকার এই হিমবাহটি যদি সম্পূর্ণ গলে যায় তাহলে বৃদ্ধি পাবে সমুদ্র অঞ্চল, যার ফলে পৃথিবীর এক তৃতীয়াংশ পানির নিচে চলে যাবে। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গিয়েছে, হোয়াইট হিমবাহ গলে গেলে পশ্চিম অ্যান্টার্কটিকার বড় একটি বরফ আচ্ছাদিত পাহাড় নষ্ট হয়ে যাবে, যার ফলে বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হতে পারে। সমুদ্রের স্তর প্রায় 10 ফুট পর্যন্ত উঁচু হয়ে যেতে পারে। আর যদি কোনোভাবে সমুদ্রের স্তর 10 ফুট পর্যন্ত উঁচু হয়ে যায় তবে পৃথিবীর বুকে আজীবন কালের সবচেয়ে বড় একটি বন্যা দেখা যাবে, যার ফলে পৃথিবীর এক তৃতীয়াংশ পানির নিচে চলে যাবে। তবে বিজ্ঞানীরা বলছে এখনই এত দুশ্চিন্তার কিছুই নেই, কারণ এই হিমবাহ গলার রোধ করা সম্ভব। কিন্তু যদি এই হিমবাহের গলা রোধ করা হয় তাহলে বিশ্বের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হবে। তারপরেও চেষ্টা চালাচ্ছে গবেষকরা কিভাবে তারা এই হিমবাহ গলার রোধ করতে পারে।